আমি মনে করি বিশ্বাস করি শুধু দল শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না কিছু করেছেন নির্যাতন অত্যাচার অবিচার সহ্য করেছেন প্রতিবাদ করেন নাই তেরো বছর কিছু লোক তৈর করেছেন যেই লোকগুলি রবি আল্লাহ আনহুআ যাদের আল্লাহ খুশি যারা আল্লাহর করে খুশি এমন কিছু টিম ডায়মন্ড মুক্তা তৈরি করেছিলেন যাদের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে মুসলিম ছড়িয়ে দিয়েছিলেন আগে নিজেকে তৈরি করতে হবে নিজেকে গঠন করতে হবে ইসলামী আন্দোলনে প্রত্যেকটা নেতা কর্মীকে মনে রাখতে হবে জناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চরিত্র গঠন করলেই কামিয়াব হবে

নবী আলী সালাতামের চরিত্র আদর্শ এই সিরাত আপনাকে আমাকে গ্রহণ করতে হবে এটা খুব ভালো মতো বুঝতে হবে নবী আলী সালাত হাজারো খুনীদেরকে আল্লাহ অলি বানায় দিচ্ছেন হাজারো ধর্ষকদেরকে আল্লাহ রলি বানায় দিচ্ছেন যারা একসময় সমাজের কীট ছিল নবী আলী সালাত সহবাদ আসার পরে তারা সমাজের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি হয়ে গেছেন সবচেয়ে বেশি মর্যাদা সম্পূর্ণ হয়ে গেছে প্রিয় ভাইরা আমার আমার মুসলমান বন্ধুরা আজকে সে নবী আদর্শ ছেড়ে দিয়েছে আমরা কোথায় যাই তালমার্স মাউসুতন আব্রাহাম লিনকন সকুটিস প্যালেটো অ্যারোস্টোটাল মন্টেস্কো ল রুশো আজকে আমরা সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসি আজকে সেকুলার নিয়ে ব্যস্ত মুসলমান ইসলাম নিয়ে চিন্তা করেন ইসলাম নিয়ে ভাবে না মুসলমান ইসলামকে ভয় পায় ইসলামকে বিশাল বোঝা মনে কর ইসলাম তো মানুষের মাথার থেকে বোঝা দূর করার জন্য আসে বোঝা দেওয়ার জন্য আসে নেই ইসলাম সমাজ থেকে আপদ দূর করার জন্য আসছে আপদকে বাড়াবার জন্য আসে কি কথা ঠিক না ইসলাম সম্পর্কে আমরা জানি না বুঝি না দুনিয়াতে আসছেন কেন তাদের আসার উদ্দেশ্যটা কি এই কথাটা যদি আমাদের জেনের মধ্যে একবার বসে যায় আমাদের হাজারো মাসালা হল হয়ে যাবে হাজারো আমরা পেয়ে যাব। নবী রসুলগঞ্জ দুনিয়াতে প্লেন আবিষ্কার করার জন্য আসেন নাই দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন মানুষ শুধু অমানুষদেরকে মানুষ বানাবার জন্য বলেন কিসের জন্য আসছেন সবাই বলেন মানুষ রূপী ও মানুষদেরকে মানুষ বানাবার জন্য তারা দুনিয়াতে আসছেন আমি কি বলতে চাই মানুষের রূপের নামই মানুষ না মানুষের চেহারার নাম মানুষ না দেখেন ফেরাউনের চেহারা মানুষের মতই ছিল কিন্তু মানুষ ছিল না নমরুদের চেহারা বা এই জোরং দিয়া কি আপনি আমার বয়ান আমি করবো একটু বয়া শুনি দুই এক মিনিট নমরুদের চেহারা মানুষের মতোই ছিল সাদ্দাদের চেহারা মানুষের মতোই ছিল কিন্তু অরিজিনালি মানুষ ছিলেন ওমারবুল খাত্তা রবি আল্লাহ ইসলাম গ্রহণ করার আগে ইমান আনার আগে নবী আলী সালাত ওয়াসালামকে হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছেন যেই ব্যক্তি নবী আলী সালাত ওয়াসালামকে হত্যা করার জন্য রওনা করছে সে ব্যক্তি ভালো মানুষ না খারাপ মানুষ এর সে খারাপ কেউ হতে পারে দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে নবীদেরকে হত্যা করে তাদের সে নিকৃষ্ট কেউ হতে পারে না। আবার হতবাক ওই ব্যক্তি যে নবীর মাধ্যমে হত্যা হয় তার চেয়ে হতবাগাও কি হতে পারে না তোমার আব্দুল খতাব রদি নাঙ্গা তলোয়ার নিয়ে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামকে হত্যা করার জন্য রওনা করছেন মানুষটা ভালো ছিল খারাপ ছিল এর চেয়ে খারাপ কেউ হতে পারে না অথচ এই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর ইমান আনার পরে তার অবস্থাটা কি হয়েছে কথা বলেন তো বাতাস তার কথা শোনে পানি তার কথা শুনে জমিন তার কথা শোনে আপনারা জানেন অমারুল খাত্তাম নদী আল্লাহুল তালা মদিনার মধ্যে বক্তৃতা করতেছিলেন খুতবাদ দিতেছিলেন সারিয়া রাদী আল্লাহুল সিরিয়া যুদ্ধ করতেছিলেন ওই খুতবার মতো আওয়াজ দিতেছে ইয়া সারিয়া কুল জাবাল এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও কোথায় মদিনার কথা সিরিয়া শত শত কিলোমিটার দূরে সেখান থেকে আওয়াজ দিচ্ছেন সারিয়া আওয়াজ পেলেন কিন্তু ভূরেক্ষেপ করলেন না আমির মিনিন মদিনায় আমি অনেক দূরে কিসের আওয়াজ তিনি প্রথমবার ভূরক্ষেপ করলেন না দ্বিতীয়বার আবার আওয়াজ দিয়া সারিয়া তুল হে সারিয়া বাড়ি তাকাও সারিয়া দিয়ে আল্লাহ তাকালেন কার আওয়াজ পাইতে দ্বিতীয়বার সে পদক্ষেপ গ্রহণ করেন নাই তৃতীয়বার আবার সারিয়াতুল জাবাদ সারিয়া রাদি তাআলা একবার শূন্য প্রেরণ করেন দেখো তো পাহাড়ের উপরে কি মুসলিম শূন্যরা গিয়ে দেখলেন অন্য দিক থেকে কাফেররা আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে তখন তাদের উপর মুসলমানরা হামলা করছে ওইদিকে মদিনার মানুষগুলো চিন্তা করতেছে সারিয়া তো আমাদের বাহিরে অনেক দূরে আর ওমার খাত্তাব কাহাকে সম্বোধন করতেছে তারাও আচার্য সারিয়া রাজি আল্লাহ তারাও আচার্য বিজয়ের পরে মদিনা যখন ফিরছে মদিনা বাসে বলতে সারিয়া ভাই সারিয়া অমুক সময় জুমার দিন আমিল মুমিনিন কোন আওয়াজ পেয়েছ নাকি সেও চমকে গেছে কি ঘটনা বলে আমি যুদ্ধরত অবস্থায় ছিলাম অমনি আমির মমিনীর বস ইয়া সাহিয়া ফুল জাবাল আমি ভ্রূক্ষেপ করি নাই দ্বিতীয়বার ভ্রূক্ষেপ করি নাই তৃতীয়বার যখন শূন্য প্রেরণ করলাম দেখলাম অপর দিক থেকে কাফলরা আমাদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে আল্লাহর কসম ওই সময় যদি আমির মমিনীর আওয়াজ না পাইতাম তাহলে একজন মুসলমানের চিন্তা ফিরতে পারতাম না আওয়াজ দিছে মদিনায় বাতাস আওয়াজ পোসায় দিছে সিরিয়ায় অথচ করার আগে যে চেহারা ছিল ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা উচ্চতাও আগের মতোই রং আগের মতই চক্ষু দুইটাই চারটা হয় নাই দুনিয়ার কোনো পরিবর্তন হয়নি অবয়বের কোনো পরিবর্তন হয় নাই কিন্তু যেই ওমার নবীকে হত্যা করার জন্য রওনা করছে সেই নিকৃষ্ট ওমার এত দামি হওয়ার কারণটা কি এই দামি কার সোহবাতের কারণে হয়েছে এইটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে নবী রসুল মানুষদেরকে ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেওয়ার জন্য আসেন নেই বড় লোক বানাবার জন্য আসেন নাই বরং এই মানুষ মানুষদেরকে মানুষ বানাবার জন্য আসেন এটা মাথার মধ্যে রাখতে হবে আমরা দেখা যায় ইসলাম শুধু দুনিয়া খোঁজ করি ইসলাম শুধু দুনিয়া খোঁজ করার জায়গা না দুনিয়া খোঁজকার হলো মানুষদেরকে মানুষ বানানো যাদের একসময় কোনো দাম ছিল না তাদেরকে মতো গোলাম নিজেও গোলাম বাবা গোলাম দাদায় গোলাম এক টাকার মালিক না অথচ বেলালে হাফসি ইসলাম গ্রহণ করার আগে কোনো দাম ছিল না সম্মান ইজ্জাত বলতে কিছুই ছিল না কিন্তু ইসলাম গ্রহণ করার পরে বেলালে হাফসির মান মর্যাদা কেমন বেলালে হাফসে হাতে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরসের মধ্যে বেলালে হাফসি আজান দেয় জমিনের মধ্যে আজানের শব্দ সাত আসমান ভেদ করে চলে যায় আরসের মধ্যে ওমার বলে খতাবের মতো অর্ধজাহানের বাদশাহ যখন বেলালে হাফসি রাদিয়াল্লাহু তাআলাকে সম্বোধন করতেন সাইয়দুনা বিলাল আমাদের সর্দার আমাদের নেতা আমাদের লিডার বেলাল বললাম এত দামি হয়ে গেছে কেয়ামতের ময়দানে নবী আলী সালাম যে উঠের উপর থাকবেন সেই উঠের রশি থাকবে বেলালে হাফসের হাতের মধ্যে অথচ চেহারার মধ্যে পরিবর্তন আসে নাই বেলাল ধনী হয় নাই বেলাল সুন্দর হয় নাই বেলাল আগেই আগেরই মতো ছিল অবয়বের পরিবর্তন হয় না কিন্তু বেলাল তো দামি হয়েছে সেই পরিবর্তনটা কিসের মধ্যে আসছে বলো জোরে বলেন কি জোরে বলেন অবয়ব পরিবর্তন হয় না কলকটা পরিবর্তন হয়ে গেছে নিশর দখল করার পর আপনারা জানেন নীল নদীর মধ্যে প্রতি বছর একজন সুন্দরী সুশ্রী মেয়েকে জবে করতে হইত এছাড়া জোয়ার আসতো না মুসলমানদের প্রস্তাব দেওয়া হয়েছে মুসলমান বলছেন আমাদের সম্ভব না

ঐতিহাসিকরা বলেন এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি জোয়ার সৃষ্টি দেরি হয়নি ওমারের কথা পানিতে সব মদিনার মধ্যে একবার ভূমিকম্প হয়েছিল লাঠি দিয়া বাড়ি পাশে থাম ভূমিকম্প থেমে গেছে এই হলো আমার তার মানিটা কি আপনার জান ইসলাম গ্রহণ করার আগে নিজের ঔরাস যা শত্রুটা কন্যা সন্তানকে জ্যাথা কবর দিয়েছিল এটা মানুষ হতে পারে না অথচ দাহিদুল কলবিরাদি আল্লাহর চেহারা ছিল আরবের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এমন সুন্দর চেহারা তার ছিল যে সবসময় চেহারা আপ করে তার রাস্তায় নামতেন কেন মেয়েরা পাগল হয়ে যাইত ফে তার মধ্যে পড়ে যাইত তার চেহারা দেখলে কোনো মহিলা সহ্য করতে পারতো না এতো আকর্ষণীয় চেহারা এই আকর্ষণীয় চেহারা মানুষের চরিত্র কি ছিল নিজের সন্তানদেরকে জ্যাতা কবর দিত শুধু একটা দুই চলা সত্যিকে জ্যাতা কবর দিছে কিন্তু ইসলাম গ্রহণ করার পরে দাহিত কলবির চেহারা এবং অমুকতম পরিবর্তন হয়নি কিন্তু দাহিন্দিত কলবিরা দিয়াল কি পরিবর্তন হয়েছিল যে যার সুরাত ধরিয়া জিবরে জুরিয়াতে আসতো অধিকাংশ সময় যে মানুষের সুরাত ধরিয়া জিবরে আলাইসালাত ও জুরিয়াতে আসছেন অধিকাংশ সময় কার সুরা ধরতেন এই তাহিয়াতুল কলবি রাজি তো আগের মতোই কিন্তু দাহিয়ার এমন কি পরিবর্তন হলো যে জিব্রাইল তার সুরাত ধরেন সেই পরিবর্তনটা কি বলেন কি জোরে বলেন এই কলবকে পরিবর্তন করার জন্য নবী রসুলগঞ্জ জড়িয়ে তার আসলে কলবের চিন্তা আপনার মধ্যে আমার মধ্যে নাই আমি মনে করি বিশ্বাস করি শুধু দল শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না নবী হাদিস সাল্লাতু ওয়াসাল্লাম 13 বছর মক্কায় কিছু লোক তৈয়ার করেছেন 13 বছর হাজার নির্যাতক অত্যাচার অবিচার সহ্য করেছেন প্রতিবাদ করেন নাই 13 বছরতেছে লোক তৈয়ার করেছে যে লোকগুলি রাদিয়াল্লাহু আনহু মারা দুআন যাদের আল্লাহ খুশি যারা আল্লাহর করে খুশি এমন কিছু তিন ডায়মন্ড মুক্তা তৈরি করেছিলেন যাদের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়িয়ে দিয়েছিলেন আগে নিজেকে তৈরি করতে হবে নিজেকে গঠন করতে হবে ইসলামী আন্দোলনে প্রত্যেকটা নেতা কর্মীকে মনে রাখতে হবে জানান মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী সাল্লামের চরিত্র গঠন করলেই কামিয়াব হবো

নবী আলী সালাতামের চরিত্র আদর্শ এই সিরাজ আপনাকে আমাকে গ্রহণ করতে হবে এটা খুব ভালো মতো বুঝতে হবে নবী আলী সালাত হাজারো খুনিদেরকে আল্লাহর অলি বানায় দিছে হাজারো ধর্ষকদেরকে আল্লাহর অলি বানায় দিছে যারা একসময় সমাজের কীট ছিল নবী আলী সালাত সহবাদ আসার পরে তারা সমাজের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি হয়ে গেছেন সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন হয়ে গেছে প্রিয় ভাইরা আমার আমার মুসলমান বন্ধুরা আজকে সে নবীর আদর্শ ছেড়ে দিয়েছে আমরা কোথায় যাই তালমার্স মাউসুতন আব্রাহাম লিনকন সকুটিস পেলেটো অ্যারিস্টোটাল মন্টেস্কো ল রুশো আজকে আমরা সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসি আজকে সেকুলার নিয়ে ব্যস্ত মুসলমান ইসলাম নিয়ে চিন্তা করে না ইসলাম নিয়ে ভাবে না মুসলমান ইসলামকে ভয় পায় ইসলামকে বিশাল বোঝা মনে করে ইসলাম তো মানুষের মাথা থেকে বোঝা দূর করার জন্য আসে বোঝা দেওয়ার জন্য আসে নেই ইসলাম সমাজ থেকে আপদ দূর করার জন্য আসছে আপদকে বাড়াবার জন্য আসে কি কথা ঠিক না ইসলাম সম্পর্কে আমরা জানি না বুঝি না কেন ভয় পাই সমাজটা খারাপ হয়ে গেছে অনেক গাজা করে বলে হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমাদের গাজার অবস্থাটা কি হবে ও চিন্তা কি শুধু গাঁজা ওনার গাঁজা ঠিক দুনিয়া ঠিক কারণ গাঁজার জন্য বাবাকে হত্যা করে গাঁজার জন্য মাকে হত্যা করে দেখেন নাই আপনারা নেশার জন্য সবাইকে হত্যা করে ও টেনশন শুধু নেশা এর বাহিরে কোনো টেনশন নেই ও টেনশন শুধু নেশা আমাকে বলতো শুধু আমার গাঁজার অবস্থা রাখি আমার গাঁজা কি হবে আমি বললাম বাবা তুমি মাস্তিদিকে গাঁজা সেবন করতে পারো বলে না আমাকে কেন রুজুর পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশটা মাস্তিদের পরিবেশ হয়ে যাবে তোমার মনের থেকে তুমি গাঁজা সেবন করতে পারবো না সমস্যা আছে বলে না আজকে ঘুষ করা কি বলে ইসলাম ক্ষমতা আসলে আমার ঘুষের অবস্থা নাই টেনশন তোমার এইটা আসলে খুব টেনশন নেই পাশের চেয়ার ঘুষ খাওয়ার কারণে তোমার মধ্যে ঘুষের লিপসা চলে আসছে পাশের চেয়ার ঘুষ খাবে না তোমার ঘুষের কথা মনেও থাকবে না সমস্যা তোমাকে বলো তোমার দশজন বন্ধু একজনও নামাজে যায় না ওই দশজনের মাঝখান থেকে তোমার নামাজে খুব খুবই কষ্ট হয় যখন দশজন বন্ধু তোমার নামাজে চলে যাবে তুমি একা থাকতেই পারবে না তুমি নামাজে চলে যাবে আজকে দশজন বন্ধু তোমার ইসলাম যায় চলে না এই ইসলামকে তুমি খুব কঠিন মনে করো দশজন বন্ধু তুমি ইসলাম চলবে তখন তোমার ইসলাম চলা সহজ হয়ে যাবে বিশ্বাস হয় না এই যে আশেপাশে আমরা যারা আসি দৃশ্য মধ্যে এমন লোক আসে যারা ধূমপান করি এরকম লোক নাই নাই এখন ধূমপান করেন না কেন কথা বলেন আপনি বুকে হাত দিয়ে বলেন কি একবারও ধূমপান করার জন্য কেন এই পরিবেশটা যদি হয়ে যায় আপনাকে তো কষ্ট করতে হবে না পরিবেশে আপনাকে ধূমপান আজকে হাজারো বেপরটা আমার মহাপ ভয় পাই ইসলাম আমার অবস্থা দেখি তোমার পরিবেশের সবাই বিপদটা বিধাই তুমি পর্দাকে ভয় পাও অথচ আমাদের মেয়েরা বিপদটাকে ভয় পাও অথচ একই মেয়ে নাকি ভাই বললাম কি আমাদের মেয়েরা বিপদ ভয় পায় একজন মেয়ে আবার রাস্তায় কিভাবে উলঙ্গ অবস্থায় নামে এটা আমাদের মেয়েরা চিন্তাও করতে পারে না অথচ তুমি চিন্তাও করতে পারো না যে তুমি কিভাবে অবস্থায় নামবা তার মানিকটা কি দুর্যোধন মেয়ে মহিলা আসলে সমস্যাটা মেয়েদের মধ্যে নয় সমস্যাটা পরিবেশের মধ্যে নাকি ভাই ভুল বললেন আচ্ছা তো আমরা যে এই ঢাকায় ব্যবহারের পরিবেশে একজন মুসলমান সন্তান ইসলাম ইসলামুজয় চলা যত কঠিন ওই তার আর ভাই যে মাদ্রাসায় পড়ে তার উপরে অনুযায়ী চলা কি কঠিন কারণ কি একই ভাই আপন ভাই একজন ঢাকা ইউনিভার্সিটিতে একজন মাদ্রাসা একই বাবা একই মা একজনের অবস্থা ইসলাম ছাড়া চলতেই পারে না আর একজন ইসলামের উপর চলতে পারে না সমস্যা নাকি ছেলের মধ্যে না পরিবেশের কারণ তার মানে আসলে মধ্যে পরিবেশ খারাপ হয়ে গেছে ওরা পরিকল্পিতভাবে পরিবেশটাকে নষ্ট করে ফেলেছে ইসলাম আসলে কি হবে আমরা জোর টোর কিচ্ছু লাগে একটু আমাদের দিন ইসলামের জোর বলতে কিচ্ছু নেই আমরা এমন সুন্দর একটা পরিবার সৃষ্টি করব যেখানে তুমি এমনি ভালো হয়ে যাবো তোমাকে কষ্ট করতে হবে না একটা উদাহরণ দেই দেব অনেক উদাহরণ আমি আর বেশি বয়ান করবো না একটা কয়েকটা উদাহরণ দিয়ে শেষ করি যে আমার নবীর আদর্শ কত সুন্দর আদর্শ আজকে যাবেন আইজেক থেকে শুরু করে একজন পুলিশ অফিসারের কাছে বলবেন যে আইনশৃঙ্খলা বাইরের অবস্থা খারাপ কেন আইনশৃঙ্খলা খারাপ কেন থেকে বলবে জনগণ অনুযায়ী পুলিশের সংখ্যা কম কি বলবে ভাই জনগণ সংখ্যা অনুযায়ী পুলিশের সংখ্যা কম করতে পারতেছে তারা ঠিক রাখতে পারতেছে না আমি বললাম এই কথাটা সম্পূর্ণ গল্প চরম ভুল কথা তার উদাহরণ আচ্ছা বলেন তো আমাদের দেশের হাজারো মাজলিশ হাজারো জনসভা মাত্র কয়েকজন লোক কিন্তু দেখি চেয়ার নিয়ে মারামারি কাটা কাটি কে সামনে বসবে কি পিছনে বসবে কাকে বসতে দেওয়া হলো না পুরো চেয়ার ভাঙ্গিয়া আছে। চুরমার করে বের নাই ভাই হ্যাঁ অথচ চরমনাই ময়দানের লক্ষ লক্ষ মানুষ টঙ্গির ময়দানে লক্ষ লক্ষ মানুষ কে আগে বসে কে পিছনে বসে খবরও নেই আচ্ছা বলেন তো যে সংখ্যার কারণে পরিবেশ নষ্ট হয় তা চরমনাই ময়দানে পরিবেশ নষ্ট হলো না কেন ওই তবলিগের টঙ্গির ময়দান নষ্ট হলো না কেন আজকে মাজলিশের পরিবেশ নষ্ট হলো না কেন আসলে আমাদের আদর্শ ঠিক নেই চরিত্র ঠিক নেই মূল জায়গা কেউ ভাববে বিশ্বাস করেন আমি গবেষণের মূল জায়গা কেউ কোনো কথা বলে মূল জায়গা কেউ হাতি দেয় শুধু পরিবর্তন চাই শুধু পরিবর্তন চাই আচ্ছা বলতে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ নজরে সোর্স এ ও বি ও

দর্শক ধর্ষক ব্যক্তি পরিবর্তন সেটা দর্শনে কোন খুনের হাত পরিবর্তন খুনের কোনো পরিবর্তন নাই কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দেওয়ার আগে দায়িত্বশীলকে تیار করেছেন 13 বছর কিছু লোককে تیار করেছেন আর তোমরা কি করো তোমরা দল করো কোন

বয়ান করছিলাম যে আমাদের সমস্যা কোন জায়গায় সমস্যাটাই চিহ্নিত মোলামাদের সমস্যা বললাম আলে মোলামাদের সমস্যা হলো নিজে যা পড়ি পরে আমল করি না বিশ্বাস করে না এই মাত্র মহাদির সাহেব আর ফজিলাত পড়াইছে কিন্তু তকরুল্লাহ মহাদির সাহেব কথা কয় না যারা পড়ছে তারাও না এই মাত্র হাদিসে পড়াইছে তকরুল ফজিলাত

এই মাত্র কত যে করছি কত তফসি কত তাহাকি এই হাদিসের উপরে অথচ যে পড়াইছি তারও খেয়াল নাই যে আমার খুশি খুশি আসি কি নাই আর যারা পড়ছে তাদেরও খবর নাই এই মাত্র কেতাবল মাগাজি পড়াইছি যুদ্ধের বয়ান পড়াইছি যেহাদের বয়ান অথচ যে পড়াইছি তার মধ্যেও যুদ্ধের স্পৃহা নাই যারা পড়ছে তাদের মধ্যে কথাটা মিথ্যা বললাম না কি বললাম হ্যাঁ দেখলেন তো আমরা যা পড়ি যা পড়াই আমাদের সাথে মিলে আছে সমস্যা একটা দেওয়ার কিচ্ছু সমস্যা অন্য কোনো জায়গায় না কাবু আম তা কু রুমাল আমাদের মূল সমস্যা হলেই তুমি হাদিস পড়াইতেছো সাত তুমি একজন চিন্তা করছো আমি আমল করছি না কি বলতেছি কি পড়াইতেছি

শেষ একটা ঘটনা বলিয়া শেষ করে এরকম সিরাতুল নবী আলাই সালাতাম কনফারেন্সে এক হিন্দু পন্ডিত চমৎকার বক্তব্য দিচ্ছে নবী আলি সালাতাম সম্পর্কে হিন্দু পন্ডিতের বক্তব্য শোনেন না চমৎকার বক্তব্য দেয় নবী আলি সালাত আদর্শের উপরে চরিত্রের উপরে কর্মের উপরে চমৎকার বক্তৃতা করেছে উপস্থাপক বলছে দেখছ এই হিন্দু পন্ডিত সাহেব আমার নবীকে যেইভাবে চিনছে আমরাও সেইভাবে চিনতে পারিনি কত সুন্দর অমনি একজন উঠে ডাক দিয়ে বলে পরিচালক সাহেব বক্তব্য উদ্ধ করেন আপনার বক্তব্য ঠিক না আপনার বক্তব্য ঠিক না তাহলে কেন না আপনার বক্তব্য ঠিক না আপনি এইভাবে বলুন হিন্দু পন্ডিত সাহেব নবী সম্পর্কে যেভাবে জানছে আমরা সেইভাবে জানি নাই আমরা হয়তো জানি নাই কিন্তু আমি নবীকে চিনছি বিধি ইমান আনছি সে জানছে সেটা নাই ইমান আনতে পারে নাই জানার নাম মোমেন জামান না মোমেন না জানার নাম ইসলাম না মানান না আমাদের হাজারো মুরুক্ষ মানুষ হাজারো মুরুক্ষ পুরানো হাদিসের পন্ডিত না জমনের মানা মানুষ ও বুঝছে আর হাজারো পন্ডিত মানে না ও বুঝে নাই বুঝায় এক জিনিস জানা ভিন্ন জিনিস বুঝা এক জিনিস জানা যেমন আপনার মিষ্টি সম্পর্কে জানছেন মিষ্টি বানাই কি দিয়া উপদান কি দুধ দিয়া এই রথ দুধ দুধ থেকে আসে গাভীর থেকে গাবি কি কার মধ্যে কি কি ভিটামিন আছে এ আছে বি আছে সি আছে বি আছে এ সব আছে বিশাল মিষ্টি সম্পর্কে গবে ডক্টর হয়ে গেছে কি হয়ে গেছেন ভাই কিসের উপরে

চান্স ঠিক আমরা অনেক ইসলাম সম্পর্কে জানি বুঝি না কিন্তু হাজারো মূর্খ মানুষ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ইসলাম সম্পর্কে বুঝছে একজন জীবনের বিনিময় ইসলামকে পালন করে আর আমরা হাজারো আর আছি ইসলামকে বিক্রি করে দিই বুঝা জিনিস জানা ভিন্ন জিনিস আমরা জানার পাগল বুঝের পাগল না মাইনুদুল্লাহ খাইনি ফাকু ফিদ্দিন

तालीम तज़किया जिहाद दावत तालीम तज़किया जिहाद अले मौली काजगुली पर আমাকে আমাদের সবাইকে আমলগত তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাক আলাইকুম ورحমตุাল্লাহ